বাড়ি হলো আমার ওই একেবারে আমার বাড়ির পাশে যশোরে। মনে হলো যে আপনার সঙ্গে একটু দেখা করি, আপনার কাছে একটু দোয়া নেই। আল্লাহ পাক আপনাকে এখনো অনেক হায়াত দান করেছেন।
বোরহান ভাই, চেয়ারটা সরা দেন, দিয়ে আপনি আর স্যার দাঁড়াবেন,
প্লিজ।
আচ্ছা, ওই যে একটু ফ্যানটা যদি স্যার কিছুক্ষণ অফ রাখি, মানে অনেক সাউন্ড, তাহলে এই হেজি সাউন্ডটা আমরা রিমুভ করতে পারি।
ওই আপনি
মানে নয়েজটা আসে না।
হ্যাঁ,
ওকে,
এই ফ্যানটা দিয়ে দিতে পারে, এটা সব আওয়াজ হয়।
এই আপনার কথাটাও তখন খুব ভালো।
আপনি জানেন তো?
আচ্ছা, আপনি
স্যার ওই যা যা বলছেন বলে যান আপনি।
যান যান যান, হ্যাঁ যান স্যার, যান।
স্যার, আপনি আসেন স্যার। স্যার স্যার আসেন।
দেখি তো
না, ওই যে আজকে এই যে সশস্ত্র বাহিনী বোর্ড যেটা আমাদের এখানে একটা যশোরে আছে, এই মিটিংয়ে আমি যাওয়ার পরে ওইটা আমি জানতাম না যে এরকম একটা কমিটি আছে। পরে এই মিটিং উঠবেন নাকি?
মোবাইলটা যাবে না।
হ্যাঁ,
এক
উঠে বসে গল্প
বসো বসো বসো।
বস।
এই তো সুন্দর।
আর একটু কাছে দিলে
হ্যাঁ, কাছে দিচ্ছি, দেখি আমার
পিছিয়ে দেন। হ্যাঁ,
কাছে দিলে, হ্যাঁ, এই হেলান দেন, আপনি হেলান দেন।
আর একটা বালিশ দিলে ভালো হতো।
এইবার
হ্যাঁ
এনার নাম কি?
এবার ঠিক আছে।
এই বোরহান ভাই, এনার নাম সহ বলেন
আমি দিচ্ছি।
সব পাওয়া যাবে।
একটু।
জি, ওনার
বোরহান ভাই, বোরহান ভাই পাশে বসুন স্যার।
এখন বলেন,
স্যার
কত সালে মানে যোগদান করেছিলেন? কত সালে?
স্যার একটু
42 সালে যোগদান করছিল স্যার, 42 সালে।
হ্যাঁ, 42 সালে।
জি,
দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল 1945 সালে।
46-এ আবার স্যার ওনার রিটায়ার্ড এসেছে। মোটামুটি ওই সশস্ত্র বাহিনী বোর্ডের ওনাদের সাথে আমার যোগাযোগ হয় তো স্যার, এই জন্য ওনাদের এইটা এই যে স্যার ডেটটা 27/8/42, 1942 আর 10/6/1924, ওনার হচ্ছে ডেট অফ বার্থ হচ্ছে, অব্যাহতির তারিখ হচ্ছে 48 স্যার, 10/48।
আচ্ছা, আচ্ছা, পরে কি পাকিস্তান আর্মি তার আসে নাই?
পাকিস্তান আর্মিতে কিছুদিন ছিলেন, তারপরে বাংলাদেশ আর্মিতেই, বাংলাদেশ আর্মিতে ছিল স্যার।
ও, বাংলাদেশ আর্মিতেও ছিলেন? আচ্ছা, তাহলে উনি তিন বাহিনীতে কাজ করেছেন, ব্রিটিশ আর্মিতেও কাজ করেছেন, পাকিস্তান আর্মিতেও কাজ করেছেন, বাংলাদেশ আর্মিতেও কাজ করেছেন। এরকম সৌভাগ্য তো আসলে হয় না। ওনার ডেট অফ বার্থ কত আছে এখানে সার্ভিস অনুযায়ী?
একটু পরে নি।
সার্ভিস অনুযায়ী স্যার
পরে পরে
ফুটেজ নিয়ে নেন, ফুটেজ নিয়ে নেন।
1924 সালে স্যার, 10/6/1924।
10/6/1924,
তার মানে 100 বছর, 101 বছর।
জি, ডেট অফ বার্থ অনুযায়ী স্যার।
101 ডেট অফ বার্থ অনুযায়ী।
অফিসিয়ালি, এটা আনঅফিসিয়াল আছে।
জি স্যার, অফিসিয়ালি স্যার।
অফিসিয়ালি এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয় যে আমরা আসলে একজন দেশের প্রবীণতম একজন নাগরিক আর আরেকটু সৌভাগ্য বিষয় যে সেটা আমরা যশোরেই আমরা পেয়েছি, আমাদের যশোরে।
যশোরে আমাদের।
এটা আমার জন্য এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে আমি এইরকম একজন প্রবীণতম নাগরিকের সাথে আমার আজকে সাক্ষাৎ হচ্ছে। এবং একই সাথে তিনি তিন বাহিনীতে কাজ করেছেন, ব্রিটিশ আর্মিতেও কাজ করেছেন, পাকিস্তান আর্মিতেও কাজ করেছেন, বাংলাদেশ আর্মিতেও কাজ করেছেন। এরকম সৌভাগ্য আসলে অনেকেরই হয় না। আপনার সৌভাগ্য হয়েছে, ব্রিটিশ আর্মিতেও কাজ করেছেন, পাকিস্তান আর্মিতেও কাজ করেছেন, বাংলাদেশ আর্মিতেও কাজ করেছেন।
স্যার, তাহলে এবার একটু যদি কিছু মনে।
বক্তব্য না, একজন ধরো।